জীবনে চলার পথে এমন একজনকে মানুষকে পছন্দ করো যে তোমায় মোটিভেশন করবে। কার সুন্দর চেহারা, কে কতটা স্মার্ট, এটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে চলে, এটা বাস্তব জীবনে চলে না। বাস্তব জীবনে কোনটা চলে? সে তোমাকে কতটা আগলে রাখছে, তোমাকে সে কতটা সুখ দিতে পারছে, তোমার দুঃখের দিনে তোমাকে কতটা আগলে রেখেছে সে। যখন তুমি একাকিত্ব হচ্ছ তখন সে কতটা তোমাকে প্রাণবন্ত করতে চাইছে সেটা দেখো। কে কতটা স্মার্ট, কে কতটা হাইট, এটা বাস্তব জীবনে চলে না। আজকে তুমি খেতে পাচ্ছ, কালকে তুমি নাও খেতে পারো, কারণ ভাগ্যের পরিহাস। কিন্তু যে মানুষটাকে তুমি পছন্দ করছো সে কিভাবে তোমাকে মোটিভেশন করেছে যাতে তোমার দুঃখের দিনে দুঃখ না আসে, সবসময় তুমি অন্তত খেয়ে পরে বাঁচতে পারো, এই আশ্বাসটা দিচ্ছে, এভাবে আগলে রাখছে। তুমি তাকে পছন্দ করো। সুন্দর চেহারা, স্মার্টনেস, উচ্চতা এটা ফেসবুকে চলে, বাস্তবে চলে না। তুমি দেখো তোমাকে কে সারাক্ষণ নজরে রাখছে। নজর মানে খারাপ নজর নয়, তোমার প্রতিটা পদক্ষেপে সে পায়ে পা মেলাচ্ছে, কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করছে। তাকে তুমি বন্ধু ভাবো, তাকে তুমি জীবনসঙ্গী হিসাবে ভাবো। কোনো স্মার্টনেস বা উচ্চ ফিগার দেখে লাভ নেই, এটা হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রামে চলে, জীবনে চলার পথে চলে না। তাই এমন মানুষ পছন্দ করো যে শুধু তোমাকেই মোটিভেশন করবে, তাকে পছন্দ করো, তার সাথে জীবনের বাকি পথটা চলো আর বাকি সময়টা তাকে নিয়ে কাটাও।